কেনই বা বয়কট করলো সেই কোকা কোলার বিজ্ঞাপন? চলুন একটু দেখে আসি আসল বিজ্ঞাপনটি।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, বাশার বলে আকাশে দেখছিলাম।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত 62 বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
এতক্ষণ আপনারা দেখেছিলেন কোকা কোলার আসল বিজ্ঞাপনটি। এখন আপনাদেরকে দেখাবো কোকা কোলার ডাবিং করা যে বিজ্ঞাপনটি পরবর্তীতে ছড়ানো হয়েছে কোকা কোলার বিপক্ষে, সেই বিজ্ঞাপনটি এখন আপনাদেরকে দেখাবো।
কি সোহেল, কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামু না। কে কি হইলো আবার? শোনেন নাই, এটা ইসরায়েলের। তাই বললে আমার ব্যবসাটা এইভাবে মারা দিয়ে দিবি? এত জালে কে তোমার?
কিরে সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আস?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে, দেই বাসার কি কয়।
তুইও কি বয়কট করবি?
হ হ হ হ ভাই হ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে কোকা কোলা রাখবো না। বয়কট কোকা কোলা, আর কোকা কোলা রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে।
এতক্ষণে বসে।
এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
কোকাকোলা বিজ্ঞাপন ইতিমধ্যে দেশবাসী বয়কট করেছে।